হবে। বাংলা একা নয়, বাংলা একাই 100। এবং আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে ইনফ্লেশন বেড়ে গেছে, যেটা ওরা বলেছে সেটা ভুল। 9 পয়েন্টের বেশি ইনফ্লেশন বেড়ে গেছে, এদিকে নজর দেওয়া হয়নি, তাই জিনিসপত্রের দাম এত বেশি। মাত্র 1 লক্ষ স্টুডেন্টসকে ডোমেস্টিক ইনস্টিটিউশন স্টুডেন্ট লোন দেবে। আর আমরা তো সবাইকে দিই স্টুডেন্ট স্মার্ট ক্রেডিট কার্ড 10 লক্ষ টাকা। বাইরে পড়তে যায় যারা, এবং এখানে 1 লক্ষ, 1 কোটি 30 লক্ষ, 130 কোটি মানুষের দেশে 1 লক্ষ কোনো ম্যাটার করে? সেই গরিব মানুষের দিকে ফিরে না তাকানো। বাংলা আপনারা দেখেছেন প্রাকৃতিক বিপর্যয় বারবার হয়, সুনামি থেকে শুরু করে আমাদের আয়লা থেকে শুরু করে আমফান থেকে শুরু করে প্রতিবার কিছু না কিছু হয়, কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার দেশ। সেখানে বাংলাকে, বাংলার আশেপাশে সব রাজ্যগুলোকে তুমি ফ্লাড ম্যানেজমেন্টে টাকা দিলে, একমাত্র স্টেট বাংলা কি অপরাধ করলো যে বাংলাকে তুমি একা করে দিলে? सेंट्रल गवर्नमेंट हमारा उसका पास पड़ा है 1,71,000 रुपीज, लेकिन इसमें एक पैसा भी नहीं दिया गया। उपरंतु बंगाल को वंचित किया है। 1,71,000 কোটি টাকার উপর আমরা পাই সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে। আমাদের টাকা এখান থেকে জিএসটি তুলে নিয়ে গেছে, আমাদের টাকা আমাদের দেয়নি। তাহলে জিএসটি করার কি প্রয়োজন ছিল? আগে আমরা ট্যাক্স করতে পারতাম, এখন তো কোনো ট্যাক্স আমরা করতে পারি না। আর শুধু সেস লাগায়, সেস মানে সবটাই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে, স্টেট গভর্নমেন্ট পাবে না। এটা হচ্ছে কায়দা। আর ফয়দা হচ্ছে শুধু ওরাই করবে। ICDS আসার মেয়েরা কি এই কার্ড নিতে পারবে না আয়ুষ্মান ভারত? কারণ আমাদের এখানে তো এটা চালু নেই। আমরা তো স্বাস্থ্যসাথী করি টোটালটাই ফ্রি, 5 লাখ করে আমরা টোটালটাই ফ্রি করি, আমরা কারো কাছে কোনো পয়সা নিই না। আর ওদেরটা যেটা আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আয়ুষ্মান, এই জন্যই আমরা করিনি যে 60% ওরা দেয়, ওদের নামে ছবি থাকে, ওদের নামে কার্ড থাকে, ওদের পার্টির সিম্বল থাকে, এবং 40% টাকা অন্যদের দিতে হবে। তাই আমরা আয়ুষ্মান ভারতে যোগদান করিনি। ইভেন ওরা যে বলেছে এটা বড় মিথ্যে কথা। আর একটা আশা স্বাস্থ্যসাথীকে এই প্রথম ইনক্লুড করলাম, এই যে আয়ুষ্মান, আমরা তো স্টার্ট করেছি 16 থেকে। স্বাস্থ্যসাথী তারা সবাই পায়, কিন্তু পরিবর্তে তাদের এক পয়সা দিতে হয় না। কিন্তু আয়ুষ্মানে যে আশা ICDS এর মেয়েদের কেন অপমান করছেন, ছেলেদের বা মেয়েদের? কারণ তাদের তো 40% দিতে হবে নিজেদের থেকে। এই স্কিমটা তো 60-40, তাতে তো তাকে নিজে কে কয়েকশো টাকা দিতে হবে, 40% মানে তাকে গুনতে হবে। আমি কোনো পলিটিক্যাল পার্টির ব্যাপারে, ইন্টারনাল ব্যাপারে বা তার ডিসিশনের ব্যাপারে আমি কোনো মত প্রকাশ করব না। हमने कुछ नहीं कहेंगे, हमें कोई टिप्पणी करना नहीं है इसका बारे में। मेरे को यही बोलना है, this budget is totally directionless.